আমাদের জন্য দিলের ভিতরে এই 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 কথাটা জাগ্রত হয় যে আল্লাহ রাসূল এই অলিতে গলিতে চলছেন কত হাজার বার, কি বলে সাহাবারা কত হাজার বার এই রাস্তাগুলিতে চলছেন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে চালাইতেছেন। দিলের ভিতরে কিছু আসে, একটু আসার দরকার যে আল্লাহ তুমি আমাদেরকে ওই রাস্তার পরে ওই রাস্তা দেখাও যে রাস্তায় আল্লাহ রাসূল দেখাই গেছেন, যে রাস্তা তুমি পছন্দ করো।
অবশ্যই অবশ্যই। সুবহানাল্লাহ।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে রাস্তাটা সরল সরল সঠিক, এই রাস্তাটা তুমি আমাদেরকে দেখাও।
সিরাতাল মুস্তাকিম।
হ্যাঁ, যেটা ওই রাস্তা দেখাও না যেটা যেটা তোমার দুশ্মন যারা, যেটা তাদেরকে তুমি অপছন্দ করে তাদেরকে তাদেরকে দিছো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদেরকে তুমি পথভ্রষ্ট করছো তাদের রাস্তা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। কি বলে আমলের মদত চাওয়া হয়, সাহায্য চাওয়া হয়। আমরা এটা যদি কেউ ইয়াকিনের সাথে করে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ভালো করে দেবে। অনেকে মনে করে না আর দৌড় কি পানি ভরা কি ডাক্তারের ওষুধই কাম হয় না, এরকম অনেকে মনে করে না, আল্লাহ মাফ করে। এর এর আগে তো এই ঝামেলায় পড়ে থাকে। আল্লাহ তাআলা চাইলে কেউ যদি ইয়াকিন করে বিশ্বাস করে যে এটা যেহেতু কোরআনের আয়াত, আল্লাহ তাআলা হাদিস শরীফে আসছে সূরাতুশ শিফা, আলহামদুলিল্লাহ সূরা, অতএব এই এই সূরাটা আর আমল বেশি বেশি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকের একটা কথা বলবো ভাই, আমরা এই উমরাতে এসে অল্প সময়ের ভিতরে আমরা এখানে শিখার কিছু নেই, এখানে মূলত করার জিনিস। শিখার জন্য আমরা দেশে আমরা বিভিন্ন স্ব স্ব স্থানে গিয়া আমরা বিভিন্ন পরিবেশ আছে, পরিবেশগুলির সাথে চলি। যেমন মসজিদের পরিবেশ, মসজিদে আমাদের আলেম ওলামারা থাকে, ইমাম মুয়াজ্জিনরা থাকে, তাদের সাথে সুসম্পর্ক রাখি। আচ্ছা, এখন এই এইখান থেকে শুরু, এই যে জান্নাতুল মাওয়াল্লাহ, এখানে এখানে মনে করেন হযরত আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরস্থ করা হয়েছে এবং অন্যান্য সাহাবাদের অনেক মোতাবার সাহাবীদের কবর এখানে আছে।
هذا
এখানে আমরা যদি সময় পান কখনো, এখানে কাছে বেশি না, হেরামের পাশে, এখানে এসে আপনারা ইয়া জিয়ারত করতে পারবেন, দেখতে পারবেন। এখানে মূলত কাবার পাশে যেহেতু এখানে অনেকে আসে, আইসা একটু সময় দেয়, বেশি দূরে না।
আসরের নামাজ পড়ে আইলে এক ঘন্টা লাগে।
এই যে সামনে যে মসজিদটা দেখতেছেন, ওই যে এই মসজিদের পিছের পরে লাস্ট না, হ্যাঁ
طواء طواء هذا مسجد جن.
আচ্ছা
এটাই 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 এটাই
إيه.
আচ্ছা, এই মসজিদটা হচ্ছে মসজিদে জিন। এই মসজিদটা যে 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 এখানে জিনরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করছেন।
এটাই এটাই
হ্যাঁ, এই এই মসজিদের ভিতরে এটা এখনো মসজিদ
চলন্ত আছে,
জি না, আগে ছিল মানুষ।
মসজিদে জিন বলা হয় এটা।
চলন্ত আছে।
হ্যাঁ,
خلاص زيارة.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা, এখন আমরা